হুন্ডা লাগবই, হুন্ডা লাগবো, আজকের মধ্যে লাগবো।
আরে হুন্ডা তো কইছি দি। আরে পুলারে কইছি কোন বেলা থেকে গরুর ঘাস কাটবে নাকি পারবেশ করে? এ পারবেশ, হ্যাঁ পারবেশ, হ্যাঁ এদিকে নাই।
কে রে ডাকে?
হ্যাঁ রে তোরে কইছি না।
কি হয়েছে?
কয়বার ডাক দিয়েছি তোরে?
ডাক দিছ তাই কি আমি ঘুম পাড়তাছি?
হ্যাঁ লঙ্গি নামা, লঙ্গি নামা।
নামাম না।
আরে গুনাইব গুনাইব গুনাইব, লুঙ্গি নামা।
লুঙ্গি নামাম কে? হ্যাঁ না, আমি আমার লুঙ্গি নামাম না। হুম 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 হুন্ডা কিনা দেওয়ার কথা আসাল, হুন্ডা কো?
আরে হুন্ডা হুন্ডা কিনে দিব, কি হুন্ডা কিনে দিব হানে? আরে কটা ঘাস কেটে নে, গরু না খেয়ে রয়েছে।
আমি কোনো কাম টাম করা হারুম না।
কে?
আমি গাছ কাটুম, আমার ঠেকা পড়ছে তো। আমার হুন্ডা দিছ কুরবানি দিয়েছে গরু বেচলা, আমার হুন্ডা কো? আমি হুন্ডা চালাম।
আরে কেবল গরু বেচা আমার, ঘাস কেটে নে দাও।
আমি গাছ ঘুষ কাটা হারুম না, আমার বন্ধু সবার হুন্ডা আছে, আমার হুন্ডা নাই। সবাই কলেজ যায় হুন্ডা নেয়, আমি এই যাই ট্যাক্সিতে চড়ে।
এই তুই কি জমিদার?
আমার হুন্ডা লাগবো।
তোর হুন্ডা কিনে দেওয়ার লাগবো?
জমিদার মমিদার বুঝি না, তোমার আমি আর আগে কইছি না হুন্ডা কিনে দিবে। কো হুন্ডা কবে দিবে সেটা কো আমারে।
আরে হুন্ডা দিমো, জমিন বেচে, ওই যে জমি বেচে না, যে ফ্যাক্টরি ঢুকছে বেলে, ফ্যাক্টরি ঢুকছে বুঝছস?
আমার হুন্ডা লাগবোই, হুন্ডা লাগবো, আজকের মধ্যে লাগবো।
আরে হুন্ডা তো কইছি দিমো তোরে, ওই ফ্যাক্টরির জায়গাটা বেচলে অনেক টাকা দেয়, অনেক টাকা পাবো।
আমি হেডা তো বুঝি না, আমি এত কথা বুঝুমই না। আমি আমার হুন্ডা লাগবো। আজকে চালামুই চালামু হুন্ডা।
আরে ওলাকে বিয়াই করে দিলাম যে পাগল হয়েছে, ওনার বিয়া করার লাগবো মনে হয়।
বিয়া কর না, আমার হুন্ডা দিলে বো।
হাই হাই, বিয়া করবো না, বিয়া করে তোর হুন্ডা দিন না তো বিয়া করে, বিয়া করে তোর হুন্ডাটা নিয়ে হম আমি।
হুন্ডাই লাগবো, বিয়া করাম না। আর আমি যৌতুক আনাম না, আমার নিজের টেয়ার হুন্ডা থাকবো, আমি বোট টেহালাই হুন্ডা শুনুম কে?
আরে তুই তাহলে কি এক কাজ কর, তুই না চাকরি করে তারপর একটা হুন্ডা কিনে নি।
কে তোমার মতো বাপ থাকলে আমি চাকরি করুম কে?
তুই কেবল না করলি যে আমি আমার টাকা দেখি না, তুই বাপের টাকা দেখে হুন্ডা কিনবি।
আমি এখনো কামাই পারি না, আমার কাম কাম করবা মন চায় না। কাম করবা মন চাইলে তো আমি গাছই কাটতাম।
তুই
হ্যাঁ আমি চালামু,
বুদ্ধি আছে তাই না? হাই হাই,
পদ্মা সেতুতে যাবো হুন্ডা নিয়ে।
তুই তেল কিনবি, টাকা পাবি কই?
এটাই তো তেলের টেহা কাটা দিব, তুমি দিবে?
হ্যাঁ হ্যাঁ, হুন্ডাও আমি কিনে দেবো, আবার তেলের টাকাও আমি দিম। তেলে তো মানুষের কিনা দেয় ভালো, যে হ্যাঁ ঘাস কেটে দেবো, হুন্ডা কিনে দিলে তেল দিলেও তো তোর দিয়ে লাভ কি আমার?
আমি এত কিছু বুঝি না, আমার হুন্ডা লাগবো।
আচ্ছা কিনা দিব যা, আমি কইছি তোরে কিনা দিব, তুই এখন ঘাস কেটে নে, ওই জায়গাটা বেচে তোর হুন্ডা কিনে দিব, বুঝছস? যা ঘাস কেটে নে, গরুটি না খেয়ে দিছি, এর 5 লাখ টাকা গরু বেচছি, আগামী তুই দুইটা আছে না, ওই দুইটা আবার 10 লাখ টাকা বেচা পারবো। যা তোর,
ও আচ্ছা যাই, যাইতেছি।
আচ্ছা যা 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 যা, ঘাস কেটে নে, গরুটি না খেয়ে রয়েছে, তাড়াতাড়ি যা। এই পালান দে কত ঘাস, যা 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 কিনে দেবো, যা। ওই জায়গাটা বেচলে পরেই কিনে দেবো। আর এরা মরণ সাইকেল কত মানুষ দেখ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে মরে জায়গা, হাত পা ভাঙ্গে দুই তিন।
যার মরণ আছে হ্যাঁ তো মরবই, সবাই মরে, আমার হুন্ডা লাগবে।
যা যা যা, পোলাটা মানে পাগল হয়েছে, মানে পোলাটা বিয়ে করে দিলে আর হুন্ডা চাইবো না।
যাইতেছি যাইতেছি। ও ঘাস কাটা লাগবো রে।